হ্যাঁ, ওকে।
কি নাভানা ভাই, NAVANAPHAR বিক্রি করতে পারছেন?
NAVANAPHAR কালকে আমি RDFOOD বিক্রি করেছি, বুঝছেন? RDFOOD
হ্যাঁ, গোল্ডেন কিনছেন, গোল্ডেন কিনছেন।
RDFOOD বিক্রি করেছি, কিছু ক্যাশ করেছি। ওই নাভানা RDFOODটা বিক্রি করে দিলাম। RDFOODের মাথার উপরে আসতে হচ্ছে রেজিস্ট্যান্স, বুঝছেন?
জি জি জি। RDFOOD কি ভাই আবার কত টাকায় আবার কেনা ঠিক হবে নাকি না?
RDFOOD শেয়ারটা ভালো হবে, বুঝছেন? তো আমার তো কেনা কম দামে ছিল, তো প্রফিট টেক করতে ইচ্ছা হলো। শেয়ারটা 28 টাকা 60 পয়সা লেভেলে স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে, তারপরে 27 টাকা 20 পয়সা লেভেল, মানে 27 টাকা থেকে 28 টাকা 20 পয়সায় মোটামুটি 1.5 টাকার একটা সাপ্লাই জোন আছে। তো এই শেয়ারটা যদি একটু কমে আবার আমি আবার এন্ট্রি দেব, ধরেন 25 টাকা,
কত টাকা ভাই, কত টাকা? 25 টাকা?
25 টাকা 50 পয়সা এরকম জায়গাতে। কারণ গতকালকে শেয়ারটা সার্কিট হবে এরকম আমার ধারণা ছিল, বুঝছেন, হয়নি।
জি জি।
তো ভালো লাগলো না, ঠিক আছে ক্যাশ করি, অনেকদিন ধরে কেনা বেচা নাই, কেনা বেচা করলাম।
জি, অনেকদিন থেকে 28 টাকা আপনার টার্গেট ছিল, তো তো বিক্রি করবেন ঠিকই আছে।
হ্যাঁ, 28 টাকা টার্গেট ছিল, বিক্রি করে দিয়েছি। কালকে HR টেক্সটাইল ধাম করে বাড়ে গেল।
ভাইয়া,
আমি হ্যাঁ
এই যে টেক্সটাইলটা আমি খেয়াল করছিলাম, কিন্তু আসলে মাথায় আনতে পারি না, এর মধ্যে হল্ট।
না, HR টেক্সটাইল আমি আশাকে বলেছিলাম যে এইটা 20 টাকায় যাবে, কেমন? 20 টাকা 42 টাকায় যাবে।
ও, জি জি জি।
তো সময় লাগবে, যে কোনো সময় আপনি শেয়ার কিনে ফেলে রাখেন, 42 টাকায় শেয়ারটা বিক্রি করে দিবেন। তো বলতে বলতেই আজকে এই শেয়ারটা আপনার 42 টাকা চলে গেল।
হল দিয়ে দিল, হল।
42 টাকা শেয়ারটা পাওয়া যাবে, সেটা কেনার সুযোগ দিবে জানেন। আমরা হয়তো কিনবো না, হ্যাঁ সুযোগ দিবে, আমরা হয়তো কিনবো না, কিন্তু চমৎকারভাবে সুযোগ দিবে।
দিবে না?
ও আগামী কালকেই আপনাকে সুযোগ দিবে। আগামীকালকে ও একটু বাড়বে, আগামীকালকে ও এই স্ট্রাকচারে যাবে।
ও
আগামীকালকে ধরেন খুব বড় জোর 32 টাকায় যাবে, 32 টাকাতে কঠিন রেজিস্ট্যান্স আছে, 32 টাকাতে গিয়ে ও আবার কারেকশানে আসবে। কারেকশানে আসলে পরেই মনে করেন 30 টাকার নিচে শেয়ারটা এন্ট্রি দিবেন।
আচ্ছা।
30 থেকে 30 টাকার আশেপাশে শেয়ারটাতে এন্ট্রি হবে। এখন যদি এন্ট্রি দেন তাহলে পরে ম্যাচুর ডেটে ম্যাচুর পাবেন না।
জি জি ভাই, বুঝতে পারছি। আপনার কিন্তু একটা ভাই ওই যে বলছিলেন যে আপনার ইটা ওই যে যেমন হচ্ছে BPMLটা, এটাও কমবে, সেটা কমতেছে।
BPML, বিপিএল, আরে সুবহান আল্লাহ, এটা তো সুন্দর একটা শেয়ার। BPML শেয়ারটা তো টার্গেটে রাখা লাগবে, কিনতে হবে আগামী দিন। 36 টাকা 20 পয়সা।
আগামী দিন বাইরে যেতে হবে, তাই?
হুম হুম। ভাই শুনেন, এগুলো হচ্ছে ক্যালকুলেটিভ রিস্ক, কেমন?
জি জি।
Calculative risk.
তো এই রিস্কগুলো নিতে হবে, তা না হলে ব্যবসা কিভাবে করবেন?
একটু একটু রিস্ক তো নিতে হবে, নাহলে তো ব্যবসা করা যাবে না।
ব্যবসায় তো রিস্ক রিস্ক নিতে না চাইলে পরে আপনি সুন্দর করে টাকাগুলো ব্যাংকে রাখেন, না হলে গোল্ড কিনেন, না হলে জমি কিনেন, ব্যবসাতে রিস্ক আছে।
জি।
আমরা করি কি, আমরা আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা স্টপ লস নিতে জানি না, আমরা সঠিক সময় সঠিক জায়গায় এন্ট্রি নিই না, আমাদের কোনো প্ল্যানই থাকে না যে আমরা শেয়ার যে একটা কিনবো, শেয়ারটা কোথায় কিনছি।
জি, জি, জি। জি।
আপনি এখান থেকে কোনো একটা জায়গাতে যান, আপনি যেখানে থাকেন সেখান থেকে আপনি ঢাকাতে আসতে চান, আপনার একটা প্ল্যান থাকবে যে আমি এই এই পরিকল্পনা করে আমি ঢাকাতে যাব।
জি, জি।
অথচ শেয়ার কিনতেছেন আপনি, আপনি কোনো প্ল্যান করবেন না, তাহলে পরে তো। আর সবচেয়ে বড় ক্ষতি হয় কোথায় জানেন? যে এই শেয়ারটা কিনলাম না, শেয়ারটার দাম বেড়ে গেল, শেয়ারটা কেনা হলো না, এই শেয়ারটা বিক্রি করলাম না, ইস কেন আমার সাথে আশিকের দেখা হয়েছিল সেদিনকে, আশিকে আমি শেয়ারটা বিক্রি করতে গেলাম আর আশিক গিয়েছিল কিনতে, আশিকের ফাঁদে পড়ে আমি আমার হাতের শেয়ারটা বিক্রি করলাম না, এখন কমে গেছে।
জি ভাই। জি, জি, জি।
এরকম অভিজ্ঞতা আমাদের দেশে শেয়ার মার্কেটের বেশিরভাগ মানুষেরই।
জি ভাই।
তা আপনি DSSL কিনতে চাচ্ছিলেন কেন হঠাৎ করে ওই জায়গাতে?
ওই সময় দেখতেছিলাম কি না মানে আমি আমি দেখলাম কি যে হচ্ছে টেক্সটাইল গুলো সব মুভ করতেছে, ML9 কিনতে পারিনি, পরে চিন্তা করলাম যে DSSL টা কি তাহলে একটু কমে আছে, এটা কি কেনা যায়? পরে আপনাকে ফোন দিলাম যে না আসলে শিওর হয়নি, কারণ না হলে তো আসলে লস হয়ে যাবে। পরে তো আসলেই লস, কিনলেই লস করতাম।
DSSL DSSL এর এই জায়গাতে প্রচুর ভলিউম আছে, বুঝছেন? এই শেয়ারটা ভালো হতে পারছে না শুধুমাত্র এই ভলিউমের কারণে।
জি, জি, জি।
এই জায়গা এই জায়গাতে এত 25 কোটি ভলিউম আছে, কোথা থেকে কতটুকুর মধ্যে 25 কোটি?
12 টাকা পার করতে না পারা পর্যন্ত। ওরে বাবা রে বাবা!
11 টাকা 50 পয়সা থেকে, 11 টাকা 50 পয়সা থেকে 12 টাকা 50 পয়সার মধ্যে 25 কোটি ভলিউম আছে। এই একই ফাঁদে আইবিপি পড়ে আছে, বুঝতে পারছেন? এই 25 কোটি ভলিউম নিতে গেলে পারে যে ভলিউম দরকার সে ভলিউম তো হচ্ছে না।
ও,
তবে এই শেয়ারটা চেষ্টা করছে 11 টাকা 50 পয়সা পেনিট্রেট করার চেষ্টা করছে, এই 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 আপনার এই স্ট্রাকচারটা ভাঙার আপ্রাণ চেষ্টা করছে।
তা ঠিক। ভাই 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 এইটা আমি কি করে বুঝবো ভাই? এই যে ধরেন ভাই এই ব্যাপারটা আমি বুঝতে পারি না যে ওই যে ধরেন 11.50 থেকে 12.50, এই যে এইখানে এই ভলিউমটা 25 কোটি আছে, এটা আমি কিভাবে যাচাই করবো?
কোনটা? আচ্ছা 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 আচ্ছা, এইটা ভলিউম যাচাই করার জন্যে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে যে একটা শেয়ারের স্ট্রাকচার, মানে গোটা একটা চার্ট, 6 মাসের বলেন এক বছরের বলেন, একটা একটা টাইম ফ্রেমের চার্ট দাঁড়ায় থাকে স্ট্রাকচারের উপরে।
জি।
আপনি যদি স্ট্রাকচারটা আইডেন্টিফাই করতে পারেন সঠিকভাবে, তাহলে পরে আপনার কাজ মনে করেন 90% কমপ্লিট হয়ে গেল।
জি।
কেমন?
জি।
স্ট্রাকচার পার করা কঠিন, স্ট্রাকচার ভাঙা কঠিন। যদি স্ট্রাকচার ভাঙতে পারে সেটা তখন বিস্ফোরণ হয়, ধাম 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 শেয়ারের দাম বেড়ে যায়।
জি।
সুতরাং স্ট্রাকচার আপনি আইডেন্টিফাই করবেন।
জি।
আমাদের DSEX এর স্ট্রাকচার আছে আপনার 11 টাকা 50 পয়সা থেকে 12 টাকা 50 পয়সার মধ্যে এই জায়গাটুকুতে কতটুকু ভলিউম ছিল, এই জায়গাটা ভলিউম আছে 25 কোটি। মানে আমার সামনে 11 টাকা 50 পয়সা স্ট্রাকচারের আপার সীমা হচ্ছে 12 টাকা 50 পয়সা। তাহলে 11 টাকা 50 পয়সা থেকে 12 টাকা 50 পয়সা, এই 1 টাকার মধ্যে আমার কাছে ভলিউম জমা হয়ে আছে 25 কোটি।
৫০ পয়সা।
এই 25 কোটি।
সেইটাই বা সেইটা তো আমি তো ক্যান্ডেল দেখতে পাচ্ছি, কিন্তু আমি এটা মানে এটা মাপবো কি করে, এই জন্য এইটা বলতেছি আমি।
আচ্ছা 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 আচ্ছা, এইটা মাপার জন্য একটা টুল আছে, সেই টুলটা আমার স্টকে নাই। কেমন?
ও, জি জি জি।
ভলিউম মাপারও একটা টুল পাওয়া যায়, সেটা ইন্টারন্যাশনাল পেড ভার্সানে আপনি পাবেন। তো তারপরেও আপনি চোখের আন্দাজে তো দেখতে পাচ্ছেন যে এই যে
ও, বুঝছি বুঝছি। জি না, এখানে অনেক ভলিউম জমে আছে, হ্যাঁ জমে আছে, এখানে তো ভলিউম জমে আছে।
11:50-এ যে ট্রাকচারটা শুধু দেখেন, এই ট্রাকচারটা মার্চ মাসের 25 তারিখ, মার্চ মাসের 25 তারিখ থেকে ডিসেম্বর মাসের 24, মোটামুটিভাবে 4 মাস, এই 4 মাসে ট্রাকচারটা ফর্ম করেছে।
জি।
এই যে এটা হচ্ছে ট্রাকচার, আপনি যখন ভিডিও দেখবেন আমি ট্রাকচারটা আঁকায় রাখলাম।
আচ্ছা আচ্ছা।
এই ট্রাকচারের টোটাল জায়গাতে ভলিউম আছে 25 কোটি, এবং এই ট্রাকচারটা শুরু হয়েছে অনেক নিচ থেকে, শুরু হয়েছে 10 টাকা 50 পয়সা থেকে, 10 টাকা 50 পয়সা থেকে অনেক চেষ্টা করার পর পার করতে পারছে, করার পরে এখন 11 টাকা 50 পয়সা জড়ো হয়ে আছে।
ও।
12 টাকা 50 পয়সা যাক, 12 টাকা 50 পয়সা যাওয়ার পরে ও একা রিটেস্ট করুক, তারপরে DSEX আপনি এন্ট্রি দিবেন, অনেক টাকা প্রফিট। এই শেয়ারটা নজরে রাখেন, এই শেয়ারটা ভালো হবে, বুঝতে পারছেন?
ও, ঠিক আছে।
12 টাকা 50 পয়সা পার করার সাপেক্ষে আপনার টার্গেট হবে 20 টাকা এই শেয়ারটাতে।
ঠিক আছে ভাই।
নেক্সট স্ট্রাকচার 20 টাকায়,
বাবা। ভাই ওই যে আরেকটা শেয়ার হচ্ছে ভাই, মানে IT sector বিস্ফোরণ ঘটছে আপনার IT সেক্টরের মধ্যে সমস্ত শেয়ারগুলো, যেমন আইএসএন লিডিং দিচ্ছে, এর সাথে পিছনে ছুটতেছে ITC, তারপর ছুটতেছে হচ্ছে ইনটেক।
বুঝতে পারছেন?
এখন ভাই দেখতেছি যে আপনার হচ্ছে অগ্নি এবং BDCOM, অগ্নি তো ভলিউম নিচ্ছে, অগ্নি চেষ্টা করতেছে ওঠার জন্য। এখন অগ্নি 28 টাকা ব্রেক করার পরে হচ্ছে কি টান দেবে?
নিয়ে আমার একটা অ্যানালাইসিস আছে। ওরে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, ও ফাইন।
জি ভাই আমি দেখছি দেখছি ভাই, জি ভাই।
অগ্নি এন্ট্রি দেওয়ার জন্য রেডি হচ্ছে। অগ্নিতে আমি আপনার শেয়ারগুলো টুকে রাখবো নি। অগ্নি আপনি অগ্নিতে এন্ট্রি দেন, DSSL বাদ দিয়ে। আগামীকালকে যখন অগ্নি ক্রস করবে, ক্রস করার মুহূর্তে 27 টাকা 20 পয়সা ক্রস করলে এন্ট্রি দিবেন।
আচ্ছা, 27 টাকা 20 পয়সা তো সে বাড়ি খালো কালকে, গতকালকে।
27 টাকা 20 পয়সা দেওয়া যদি সে ক্রস করতে পারে, তাহলে 27 টাকা 20 পয়সা দিয়ে ক্রস করলে আপনার স্টপ লস হবে 26 টাকা রাউন্ড।
জি
এইটুকু ঝুঁকি তো আপনাকে নিতেই হবে 1 টাকার।
জি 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 জি।
আপনার আপনার টার্গেট যে অনেক, আপনার ট্রাকচার, এই শেয়ারটা ট্রাকচার যে আছে মোটামুটিভাবে 30-31 টাকা লেভেল, 31 টাকা থেকে 32 টাকা পেয়ে যাবেন, 27 টাকা থেকে 32 টাকা, এবং খুব দ্রুত পাবেন, এই 4 থেকে 5 কর্মদিবসের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা। তাহলে তাহলে তো ভাই তোমার ব্রেক করার সম্ভাবনা আছে, কারণ ও ঠেকায় রাখছে, মানে ও ঠিক বরাবর এনে ঠেকায় রাখছে।
পারেনি, ওখানে ট্রাকচারের কারণেই পার হতে পারেনি। এই শেয়ারটা আগামীকালকে ট্রাকচার ব্রেকআউট করবে।
করবে না?
হুম।
সেই জন্য আমি কালকে দেখছিলাম যে শেয়ারটা অনেকদিন ধরে চেষ্টা করি, কারণ IT sector বিস্ফোরণ করছে মানে প্রচন্ড, মানে সে আইএসএন 30 টাকা থেকে নিয়ে গেছে 105 টাকা, তাহলে সেক্ষেত্রে এগুলো তো অনেক ভালো শেয়ার, অনেক মানে।
হুম, ডেফিনেটলি। দেখি আপনার BDCOM এর খবর কি। BDCOM অনলাইন, BDCOM অনলাইনের স্ট্রাকচারটা কোথায়? নাই কেন আঁকা? BDCOM একটু সাপ্তাহিক যায়। BDCOM অনলাইনের স্ট্রাকচার, একটা স্ট্রাকচার আছে হচ্ছে, ও টার্গেটটা বলি আগে। BDCOM অনলাইনের টার্গেট 32 টাকা। এই হচ্ছে প্রফিট টেকিং এর স্ট্রাকচার। আর কেনার ক্ষেত্রে ব্রেকআউট করে ফেলে দিয়েছে BDCOM।
তাই
হুম।
এখন চলো তো ভাই হচ্ছে কত 28।
আপনি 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 সাপ্তাহিক চার্ট নেবেন, নেওয়ার পরে আপনি একটা ট্রায়াঙ্গেল আঁকবেন। এই ট্রায়াঙ্গেলটা আঁকবেন হচ্ছে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল আঁকবেন।
জি।
ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল ব্রেকআউট করেছে।
আচ্ছা,
টার্গেট 32 টাকা, 26 টাকা থেকে 32 টাকা।
ভালো ভালো। তাহলে তো ভাই আইটিতেই সুন্দর, মানে আইটিতে থাকাই সুন্দর, IT গুলাই ভালো।
উম, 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 উম।
হ্যাঁ, গতকাল কিন্তু ভাই নাই হচ্ছে আপনার রেজিস্ট্যান্সে বাড়ি খাইছে।
না, এই ধরনের শেয়ার না কেনাই ভালো। আশিক, এই রেজিস্ট্যান্স পার করুক।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি জি।
24 পার করলে পরে টার্গেট হচ্ছে 30 টাকা।
আচ্ছা আচ্ছা।
24 পার করতে দেন, রিটেস্ট হোক, অথবা 24 পার হওয়ার মুহূর্তে আপনি এন্ট্রি দিবেন, যে কোনো একটা। শেয়ারটা ভালো, এটা এটা পার করবে আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ভাই পার করবে? ভাই এটা পার করবে?
আশা করছি পার করবে। এই দেখেন এখানে,
আচ্ছা আচ্ছা, মানে এটা মনে হয় এখন রিটেস্ট করে কতটুকু আসতে পারে? 22 টাকা 50 পয়সা এরকম আসতে পারে, তাই না ভাই?
না না না, 22 টাকা 50 পয়সা, 22 টাকা, 22 টাকা 50 পয়সা আসে পরে সেটা আবার সময় নেবে না, একে পার করতে হবে এই চান্সেই।
ও, বুঝতে পারছি।
হুম।
মানে তার কিন্তু ভাই উইকলি চার্টে কিন্তু সে খারাপ, মানে সুন্দর একদম উইকলি চার্টটা অনেক ভালো করছে, ঠিক আছে। হয়তো গতকালকে একটা লাস্টের দিকে বাড়ি মারছে, আপনার কথাই ঠিক যে 30 লাখ ভলিউম লাগবে, কিন্তু পাইছে তো 22 লাখ, আবার আরো 10 লাখ ভলিউম হলে হয়তো বা টানতে পারত।
হ্যাঁ। হুম হুম, এখানে ভলিউম লাগবে 30 লাখ।
জি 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 জি।
আপনি যদি ভলিউম আর স্ট্রাকচারটা ঠিক মতন ধরতে পারেন না কোনো একটা জায়গাতে, তাহলে পরে আর কিচ্ছু লাগে না।
জি ভাই।
এই দুইটা জিনিস দিয়েই গোটা মার্কেটকে আপনি দখল করে নিতে পারবেন।
ও, আসলেই ভাই, আসলে যায় কোন জায়গাটা মানে রেজিস্ট্যান্সের লেভেলে কত ভলিউম প্রয়োজন, এই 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 জিনিসটা ধরতে পারলে ভাইয়া খুব বেশি আর সহজে আগানো সম্ভব।
হুম, গোটা মার্কেট
ভাই আর হচ্ছে একটা শেয়ার হচ্ছে ভাইয়া, ওই যে RUNNERAUTO, এটাও কিন্তু ভাই রেজিস্ট্যান্স বরাবর, মানে কিছু অনেক শেয়ার রেজিস্ট্যান্স বরাবর আইনে রেখে দিছে, এখন ব্রেকআউট হওয়ার পালা।
RUNNERAUTO, RUNNERAUTO, RUNNERAUTO তো ভালোই লাগছে।
জি ভাই, এবং ইপিএস টাতে এত সুন্দর গ্রোথ লাস্ট টাইম, সবগুলা কোয়ার্টার ইপিএস ভালো, ন্যাপ 58 টাকা, সবকিছু ভালো।
সুন্দর, আমার শেয়ারটা পছন্দ হলে শেয়ারগুলো ছুটে চলে যাবে উপরে। আপনার চয়েস গুড চয়েস, এই শেয়ারটা ভালো। একটু আপনি এখন না কিনেন, না কিনে ওকে ওকে 34 টাকা যাইতে দেন।
আচ্ছা,
34 টাকা যাওয়ার পরে ওর রিটেস্টে আসবে হচ্ছে 32-এ, আপনি এন্ট্রি দিবেন, অথবা আপনি আগামীকালকে আর্লি আওয়ারে এন্ট্রি দিবেন।
34 টাকা।
আপনার স্টপ লস হবে 28 টাকা।
আচ্ছা,
বুঝতে পারছেন?
আর ভাই এই যে লোপেট গুলা এগুলো কি আরো এক সপ্তাহ ছোট থাকবে?
আপনি যে শেয়ারগুলো দেখালেন, ধরেন
জি ভাই, এগুলো তো বাড়বে, তাহলে তো লোপেট বাড়বে না সেই ক্ষেত্রে। আমি যেগুলো বলতেছি ভাই মানে তো এগুলোই বাড়তেছে।
এই শেয়ার এই শেয়ারগুলা খুব সম্ভাবনাময় শেয়ার, বুঝতে পারছেন? এই শেয়ারগুলা সামনে ভালো হওয়ার যথেষ্ট সুযোগ আছে।
জি,
এখন এগুলা যদি বাড়ে,
এই ক্ষেত্রে তো ভাই ঠিক আছে, এগুলো বাড়লে তো এগুলো বাড়তে পারবে না, এটা স্বাভাবিক হিসাব।
না ঠিক আছে, বাড়তে না পারলে পরেও যে সে লো পেটগুলো আমরা যারা লো পেট কেনার জন্য অপেক্ষা করে আছি, কেমন, তারা আমরা কাঙ্ক্ষিত জায়গাতে যদি ধরেন আমরা যদি সিভিওটা কথায় আলোচনা করি, সিভিও যদি আমরা 57 টাকা লেভেলে পাই, তাহলে অবশ্যই এই জায়গাতে কিছু এন্ট্রি নেওয়া উচিত 57 টাকা লেভেলে, কেমন?
জি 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 জি। আচ্ছা ভাই,
তার 57-55 টাকা লেভেলে, 59 টাকা লেভেলে শেয়ারগুলো এন্ট্রি দেওয়া উচিত। আমি আশা করি পড়বে, আগামী সপ্তাহ পড়বে। তবে 57 টাকা থেকে 55 টাকার মধ্যে সিভিও কেনা উচিত।
বাই কমপ্লিট করতে হবে, কারণ ভাই হলো কি লোপে টান দিলে তো ধরতে পারবো না, সমস্যা আবার ওইখানে।
আর যদি আপনি কিনেন, আর আপনার স্টপ লস থাকবে হচ্ছে 50 টাকা, 7 টাকার স্টপ লস মানে কত আপনার 150 টাকা শেয়ারে 7 টাকা মানে 3% স্টপ লসের ঝুঁকি নিয়ে আপনি শেয়ার কিনবেন।
যেমন আচ্ছা ভাই, আর ওই যে ডোরেন পাওয়ারটা তো আমি গতকালকে মারি দিলাম 30 টাকা 80 পয়সায়, এখন কি আবার কি বাই করা ঠিক হবে কমে পাইলে?
DOREENPWR বিক্রি করে দিয়ে ভালো করেছেন। ও ট্রাকচারে বাড়ি খেয়েছে এবং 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 ও কমবে, কমলে পারে কিনবেন, অবশ্যই কিনবেন। আপনার টার্গেট প্রাইস থাকবে 28 টাকা, 28 টাকা নাই, 29 টাকার কাছাকাছি জায়গাতে যদি আসে তাহলে আপনি কিনবেন, কিছু কিনেন। আবার যদি আরো একটু নামিয়ে কিনবেন, আপনার স্টপ লস পয়েন্ট হচ্ছে 27 টাকা, এটা মাথায় রেখে শেয়ার কিনবেন।
আচ্ছা ভাই, ভাই আর লাস্ট হচ্ছে ভাই কেডিএস শেয়ারটা কিন্তু ভাই গতকালকে আপনার কথা মতোই কিন্তু সে লাল হয়ে গেছে। এখন কি এই শেয়ারটা তো একটু মানে আমি এই শেয়ারটা বুঝি না, এর গতি বুঝি না, এই জন্য আমি আর যাইতে চাচ্ছি না, কিন্তু আসলে কি যাওয়া ঠিক হবে কিনা?
কেডিএস কেডিএস শেয়ারটা এখন পর্যন্ত তো খারাপ হয়নি, কেমন?
আচ্ছা আচ্ছা
কেডিএস শেয়ারটা খারাপ হবে আমি বলবো যদি ও 44 টাকার নিচে নামে যায়, কেমন? ও ট্রাই করেছে গতদিনকে ভালো, গত সপ্তাহে ভালো ভলিউম পেয়েছে শেয়ারটা, কেমন? এই ভলিউমটা পাওয়া ভালো লক্ষণ।
আচ্ছা।
এখন আগামী সপ্তাহে ওকে এই ভলিউম বাড়ায় নিয়ে আগায় যেতে হবে। খুব ভালো হতো যদি কেডিএস এই সপ্তাহে 50 টাকা বা 51 টাকা লেভেলে ক্লোজ হতো, তাহলে পরে আগামী সপ্তাহে আমরা শেয়ারটা একটা কারেকশান আসতো, সেই কারেকশান 48 টাকায় বাই দিতাম। বুঝতে পারছেন তো? শেয়ারটা খুব চমৎকার পজিশনে আছে।
জি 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 জি।
আমরা শেয়ারটাতে এলিমিনেট করে দিয়ে না, শেয়ারটা হাতে থাক, নজরে থাক। শেয়ারটার টার্গেট কিন্তু 60 টাকা।
আচ্ছা, নজরে রাখলাম।
হুম।
আচ্ছা। আর ভাই ACFL আমান কটন, এটা ভাই অনেকদিন পরে 20 টাকা লেভেলে ট্রেড হচ্ছে, গতকালকে 20 টাকা জায়গায় ট্রেড হলো।
এসি ACFL থাক, ACFL অনেকদিন পরেই পার হয়েছে। এই শেয়ারটা আশার কাছে ছিল, আমি আশাকে রাখতে বলেছিলাম। আমাকে আশা ফোন দিয়েছে যে ভাই আমি ACFL সেল করে দিব। তার মধ্যে কেন আপনি সেল করবেন ACFL? কেবল এই মুভ দিয়েছে, ও থাক, আপনি এতদিন ছিলেন, যদি সেল করতেই হয় অন্তত পক্ষে 19 টাকার নিচে নামলে পরে আপনি সেল দিয়েন। ও মুভমেন্টে আসার চেষ্টা করছে, এই জায়গাতে সেল না, আপনার সেল হবে। কতদিন টার্গেট দিয়েছিলাম ওকে? টার্গেট দিয়েছিলাম মনে হয় প্রথমে 24 টাকা, পরে স্ট্রাকচার 28 টাকা 60 পয়সা। এখন সেল করে দিয়েছে, দেখা যাক। সেটাতে আরো ভলিউম হওয়া দরকার, বুঝছেন? আরো ভলিউম হলে পরে সেটা সার্কিট লাগতো গতদিনকে।
এই শেয়ারটা ভাই মানে খুবই স্লো, মানে এমন স্লো, টানে না টানে না টানে না, আর ভলিউমও কম পায় এবং সেটা পরেও নাই, মানে এই যে যে মার্কেট যে ধস নামলো সেক্ষেত্রে শেয়ারটা খুব বেশি পড়ছে তাও কিন্তু না।
স্লো। হুম। না, এই শেয়ারটার গত সপ্তাহে,
আর ভাইয়া জি জি। আর লো পেড শেয়ার, একটু লো পেড, একটু লো পেড।
হ্যাঁ বলেন।
মানে আর টেক্সটাইল সেক্টরটা কি ভাই ব্রেকআউট মানে তো হয়ে আছেই, হয়ে আছেই।
না, TextileSector breakout, textile sector নিয়ে কথা সেদিনকে বললাম। টেক্সটাইল সেক্টরটাতে 33 টাকা 60 সেক্টর তো
হুম জি।
এক 10 পয়সারও হিসাব আছে। 33 টাকা 60 পয়সা জায়গাতে আপনার 33 টাকা 60 পয়সা থেকে 35 টাকা,
আচ্ছা। জি
এই গোটাটাই রেজিস্ট্যান্স, কেমন? এখন ও আমার ধারণা পার করতে পারবে না আর, ও একটা কারেকশানে আসবে, বুঝতে পারছেন?
জি জি। আচ্ছা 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 আচ্ছা, কালেকশন আসবে।
কারেকশানে আসলে পরে তখন আমরা এন্ট্রি দেওয়ার চিন্তা ভাবনা করবো।
জি ভাই।
কারেকশানে 29 টাকা 60 পয়সা এই লেভেলে হয়তো সেক্টর নেমে যাবে।
ভাই, আর হচ্ছে ওই DSEX, DSEX তো ভাই গতকালকে ভালো ভলিউম সহকারে ভালো একটা ক্যান্ডেল পাইলাম।
DSEX, DSEX নিয়ে মোটামুটিভাবে আমার অ্যাজাম্পশন হচ্ছে ও সাইড বেস মুভমেন্ট করছে। সাইড বেস মুভমেন্টটা আমাদের জন্য খুবই বেনিফিশিয়াল, কারণ এখানে আমরা ভালো ব্যবসা করতে পারি, কোনো না কোনো জায়গাতে ব্যবসা হচ্ছেই।
জি জি
ট্রাক চালার কঠিন রেজিস্ট্যান্স আছে আপনার 5600, 5675 থেকে 700 এই লেভেলে, এইটুকু যাবে না এটা বলা মুশকিল।
জি।
তারপরেও আমরা এটাকে আপাতত সাইড বেস হিসাবেই নিব।
ও ভাই, আমি যদি ওই আমি দেখলাম কি হচ্ছে, আমি ওই যে পূর্বের যে হাই থেকে আমি নিচের হাইতে একটা রিটে ই করাইছি, ফাইভ দিয়ে আঁকাইছি, তাতে দেখা যাচ্ছে ভাই ৫,৬২০ পর্যন্ত আমি পাচ্ছি, হয়তো আরো 100 পয়েন্ট একটা মুভমেন্ট আমি হয়তো পাবো আশা করি এখান থেকে। তাই আমি দেখলাম গত পরশু দিন।
আচ্ছা আচ্ছা, আশিক, আমি আপনাকে এখানে একটা কথা বলি। আমাদের ভুলটা হয় এই জায়গাতে।
জি।
কীরকম ভুল হয়, ধরেন আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের শক্ত স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে ৫৬৭০ থেকে ৭০০, এই ৩০ পয়েন্টের স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে। তখন আমরা রেড ফ্ল্যাগ দেখাই দিই যে মার্কেট কিন্তু খুব খাতারনাক জায়গাতে আছে এবং এই সময় হয় চূড়ান্ত ব্যবসা।
জি জি জি।
<laughs> বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা। জি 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 জি।
এই সময় হয় চূড়ান্ত ব্যবসা। আমরা তখন সব ভুলে যাই, ভুলে গিয়ে করি কি, মার্কেট ভালো হচ্ছে, আমরা এখন কোনো বাজ বিচার না করে মার্কেট মনে করেন চলে যাচ্ছে ৫৭০০-র দিকে, রেড জোনের দিকে চলে যাচ্ছে। আমরা ওই জায়গাতে গিয়ে তখন মনে করেন হ্যাঁ বি করে বাই বাই দিতে দিতে থাকি। তারপরে মনে করেন মার্কেট ধাম করে পড়ে, আমরা মনে করেন একদম গাছের মাথার উপরে উঠে বসে থাকি, আমাদের নামার আর কোনো রাস্তা নেই।
বাই, জি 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 জি। তা ঠিক। এবং যখন বারে বারে সব শেয়ারই তো বাড়তি রেটেই থাকে, তখন একই সূচকে কেনা মানে সব শেয়ার একই দামে, মানে বেশি দামেই কেনা।
বুঝতে পারছেন তো? এক্স্যাক্টলি। আমি মার্কেটটাকে খারাপ বলছি না, মার্কেটটাতে আমরা এখন কি করব, আমরা এখন হাই প্রাইজের শেয়ার কিনবো না, যে শেয়ারগুলো ব্রেকআউট হতে যাচ্ছে সেই শেয়ারগুলো কিনবো।
আচ্ছা।
কীরকম শেয়ার?
না, এই যে আমি যেগুলো বললাম, যেগুলো বলতেছি ভাই, যেগুলো
আপনি যেটা বললেন, এক্স্যাক্টলি, নাহি ক্যাপ, কেডিএস, BPML, তারপরে আরেকটা যেন কি বললেন ভুলে গেলাম,
ওই যে বললাম হচ্ছে ওই ওই RUNNERAUTO, BDCOM.
RUNNERAUTO, BDCOM, exactly. এই ধরনের শেয়ারগুলোতে আমরা এখন ফোকাস করব। আমরা এখন কোনো অবস্থাতেই সোনালী পেপারে ফোকাস করব না, বুঝতে পারছেন তো?
জি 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 জি।
কেননা সোনালী পেপার যদি মার্কেট কোনো কারণে ধস নামে, তাহলে সোনালী পেপার এখান থেকে পড়ে ধরেন আপনাকে প্রচুর লসে ফেলাই দিবে। যদিও সোনালী পেপারের কোনো ইয়া নাই, মাঝখানে কোনো ভলিউম নাই, এই আপনার ৫০০ টাকা থেকে ৩০০ টাকা লেভেল পর্যন্ত কোনো ভলিউম লেস একটা জায়গাতে এই শেয়ারটা দাঁড়ায় আছে। এই জায়গাতে উঠতেই পারে শেয়ারটা ৫০০ টাকা, কিন্তু আমি লোভে পড়ে এখন এই শেয়ারটা কেনার পক্ষপাতী না, আমি এখন শেয়ারটা সেল করার পক্ষপাতী ৩০০ টাকা লেভেলে। তো এরকম শেয়ারগুলো আমরা কিনবো না।
আচ্ছা আচ্ছা।
আমরা এখন RAHIMAFOOD কিনবো না। RAHIMAFOOD অবশ্য একটা ডেড ক্যাট বাউন্স দিবে, বুঝতে পারছেন?
না না। কততে ভাই আসতে পারে RAHIMAFOOD? ১২০ টাকা মনে হয় আসবে নাকি?
না না না, RAHIMAFOOD আগামী দিনে একটা ডেড ক্যাট বাউন্স দিবে, এই ১৫০ টাকা লেভেলে ও আবার যাবে একবার পড়ার আগে।
ও, তখন তো পাবলিক আবার ঢুকবে, পাবলিক আবার ঢুকবে যে ও টান দিছে তাহলে কিনি কিনি।
যারা গত দিন, এক্স্যাক্টলি তাই, আমি আমার আঁকানো আছে, আশাকে বলাও ছিল যে এটা ১৩৫ টাকায় আসলে পরে ব্লাইন্ড বাই করবেন, ও ডাবল ১৩৫ টাকায়।
১২৫ টাকায়? ১৩৫ টাকা, জি ভাই।
এই জায়গাতে যারা বিক্রি করবে না ১৫০ টাকা লেভেলে, তারা ধরা খেয়ে যাবে, তারা পরবর্তীতে ১১২ টাকা লেভেলে শেয়ারটা নেমে যাবে।
ও, বুঝছি বুঝছি।
বুঝতে পারছেন?
ভাই আর ওই যে ভাই ওই যে আরেকটা শেয়ার হচ্ছে ভাই বিডি অটোকার, এটা কি ভাইয়া আশা করি ইনশাল্লাহ 120 টাকা আমরা পাইতেই পারি।
এই শেয়ারগুলো যে সুন্দরভাবে নেমে আসছে, যখন নামবে তখন আমরা হয়তো অন্য শেয়ারে ব্যস্ত থাকবো, কিনতে পারবো কিনা আল্লাহ মালুম।
জি জি, টাকাগুলা তো এই জন্যই তো ভাই ভয় পাচ্ছি যে টাকাগুলো তো অন্য জায়গায় আটকে ফেলাচ্ছি। এই ক্ষেত্রে আমরা তো লো পেড একটা র্যালি আমরা ধরতে যাচ্ছি, কারণ এই লাস্ট র্যালিটা হবে অনেক বড় র্যালি, লম্বা র্যালি হবে। এই লম্বা র্যালিটা ধরতে না পারলে ভাই টাকা ইনকাম তো, টাকা তো হারাই ফেলছি, এখন টাকা তো কামাইতে হবে ওইভাবে, যেভাবে হারাইছি সেভাবে কামানোর চেষ্টা করতে হবে।
হুম।
যেমন আমি আমার যখন লাস্ট 11 মানে ওই যে কি বলার নাম ওই যে গত বছর আগস্টের সময় আমার কাছে পুঁজি ছিল 11 লক্ষ টাকা।
হুম।
সরকার গভর্নমেন্ট জেট করে দিল, আমার শেয়ারের দাম পড়লো, চলে আসলো এক ধাক্কায়, মানে ইনস্ট্যান্ট আমার শেয়ার চলে আসলো 7 লাখ টাকায়, মানে সব জেট অর্ধেক হয়ে গেল। বিএফএস রেট, জিএইচসিএল, এওএল, এলআরবিডি সবই জেট হয়ে গেল। একটা শেয়ার আমার সবগুলো শেয়ার জেট হলো, আমার টাকা চলে আসলো এক ধাক্কায় 7 লাখ টাকা। এরপর ট্রেডিং টেডিং করে টোরে 3 লাখ টাকা চলে এসেছে। সেই টাকা আমি এখন আবার নিয়ে আসছি 1.5 মাসে 7 লাখ টাকায় আবারও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ। এদিকে
তো আশা করি ইনশাল্লাহ মার্কেট যদি আর 1-1.5 মাস ভালো থাকে, আমি মনে করি আশা করি ইনশাল্লাহ যে আমি 11 লাখে পৌঁছাইতে পারবো।
পারবেন ইনশাআল্লাহ, পারবেন।
জি ভাইয়া, যদি মার্কেট ভালো থাকে এই ক্ষেত্রে আমি যদি লো পেড আমার একটা বড় মানে সহায়ক ভূমিকা পালন করবে যদি আমি তাদেরকে কিনতে পারি তাদের সঠিক জায়গাতে।
হুম।
জি ভাইয়া। তো এই ক্ষেত্রে ভাই ঠিক আছে ভাই, ওই যে আমরা একটু টার্গেট মানে ই থাকলো আমাদের, মানে আমরা একটু লো পেডটা আমরা যদি পাই এবং ওঠার সময় ভাই গতকাল কিন্তু লো পেটের একটা শেয়ার টান দিছে, ওয়াটা কেমিক্যাল হঠাৎ করে হল দিছে।
লো পেটের দিকে খেয়াল রাখতে হবে। ওয়াটার কেমিক্যাল তো আমাদের নজরেই ছিল না। কি অবস্থা?
জি জি জি,
Water chemical, water
এটা কিন্তু অনেক উপরে শেয়ার, 400 টাকা ছিল এক সময়, আমি 2021 সালে 350 টাকা কিনছি।
ভলিউম আছে শেয়ারটাতে দুই জায়গাতে, 188 টাকায়, 188 টাকা থেকে 200 টাকা, 210 টাকা লেভেলে শেয়ারটা উঠে যাক, আপনি আর ধরেন না, এখন টার্গেট খুব কম।
ঠিক আছে।
আপাতত টার্গেট 180 টাকা, এখন চলে হচ্ছে 160 টাকা, 59 টাকা, দরকার নেই শেয়ারটা, 80-তে যায় বাড়ি খায়।
ও, 60 টাকা, 59 টাকা, 59, হ্যাঁ। জি জি, ঠিক আছে। জি জি জি, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।